আসসালামু আলাইকুম everyone, welcome back to earning fight 24 channel. তো আজকে আমি যে অফারটা নিয়ে ভিডিওটা বানাইতেছি বা যে বিষয়টা নিয়ে ভিডিও বানাইতেছি সেই বিষয়টা আপনাদেরকে বুঝে দিই। তো ফার্স্ট অফ অল আমি বলে দিই, এটা হট ওয়ালেটের ফায়ার ড্রপ কীভাবে বানাবেন নিজস্ব ভিলেজ থাকলে, এটা বুঝিয়ে দেবো। তো তার আগে আমি একটা কথা বলে নিই, যদি আপনি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখান থেকে প্রতি মাসে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো গাইজ, তো আমি এখন মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো হট ওয়ালেটে প্রথমে যাবেন। হট ওয়ালেটে প্রথমে যাওয়ার পরে আপনারা কী করবেন, এই যে আমি ফার্স্ট থেকে দেখাইতেছি, তো একটু ওয়েট। তো ফার্স্ট অফ অল আপনারা এই যে এখানে ক্লিক করবেন। তো এই মাইনিংয়ের ভিতরে যাবেন। মাইনিংয়ের ভিতরে যাওয়ার পরে আপনাদের সামনে এই যে আপনাদের ভিলেজ, নিজস্ব ভিলেজ থাকতে হবে কিন্তু অবশ্যই, তাছাড়া কিন্তু সম্ভব না। তো আপনাদের নিজস্ব ভিলেজ থাকলে তাহলে ভিলেজের ভিতরে একটা ক্লিক করবেন। তো আমি ভিলেজের ভিতরে একটা ক্লিক করলাম। তারপরে ভিলেজের ভিতরে ক্লিক করার পরে এই যে এখানে ম্যানেজ নামে একটা অপশন পাবেন। তো ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ফায়ার ড্রপস একটা অপশন আছে। তো এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাদেরকে এরকম অপশনে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে ফায়ার ড্রপ ক্রিয়েট করতে পারবেন। তো ফায়ার ড্রপ ক্রিয়েট করার জন্য আপনারা নিচে ক্লিক করবেন, এই যে ক্রিয়েট নিউ ফায়ার ড্রপে ক্লিক করবেন। তো ক্রিয়েট নিউ ফায়ার ড্রপে ক্লিক করলাম। তারপরে এখানে আপনি যদি পাসওয়ার্ড অ্যাড করতে চান তাহলে পাসওয়ার্ড অ্যাড করতে পারেন। তো এই বাটনটা এনাবল করে দিয়ে এখানে পাসওয়ার্ড দিতে পারেন। তারপরে সাবস্ক্রিপশন মানে অনলি চ্যাট, যে চ্যানেল বা গ্রুপ দিয়ে খুলছেন আপনি এই হলো ভিলেজটা, সেই ভিলেজে যদি আপনার মনে করেন যে ওই যে ক্লেম করবে তাই যদি জয়েন থাকে তাহলে ক্লেম করতে পারবে। আর অনলি ভিলেজ ইউজার মানে এই ভিলেজ আপনার ভিলেজে যে যে জয়েন আছে তাই তাই শুধু ক্লেম করতে পারবে, তাছাড়া কেউ ক্লেম করতে পারবে না। আর ব্যালেন্স $1, মানে যাদের $1 নিচে ব্যালেন্স আছে তারা কেউ এইটা ক্লেম করতে পারবে না। আর যাদের $1 উপরে ব্যালেন্স আছে তারাই শুধু ক্লেম করতে পারবে এটা, যদি এইটা এনাবল করে দেন। আর এইটা এনাবল যদি করে দেন তাহলে মনে করেন যে নিউ ইউজার মানে যাদের লেভেল অন হয়নি তারা এটা ক্লেম করতে পারবে না। আশা করি প্রত্যেকটাই বুঝতে পারছেন। আর নিচেরগুলো এইরকমই রাখা লাগবে, নিচেরগুলো চেঞ্জ করা যাবে না। তো আমি উপরেগুলো এনাবল করে দিলাম না, যেহেতু আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে বানাচ্ছি। তো নেক্সট একটা অপশন পাবেন, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনারা কয়জন পিপল মানে জনগণ বা লোক সংখ্যাকে দিতে চান, কয়জন ইউজারকে দিতে চান। তো আমি দেখানোর জন্য একজন ইউজারকে দেখাচ্ছি। তো আপনারা এখানে যে কয়জন ইউজারকে দেবেন সেই কয়জনের ইয়েটা দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে এখান থেকে ম্যাক্স দিলে তাহলে আপনাদের 0.25 হট দেবে, মানে পার ইউজার ম্যাক্স ক্লেম করতে পারবেন 0.25। আর যদি মিনিমাম দেন তাহলে 0.05 এর নিচে আপনি ক্রিয়েট করতে পারবেন না, আর 0.25 আর উপরে ক্রিয়েট করতে পারবেন না। তো আমি এখন ক্রিয়েট ফায়ার ড্রপে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের ফায়ার ড্রপটা ক্রিয়েট হয়ে যাবে। তো ফায়ার ড্রপ ক্রিয়েট করার জন্য একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এখানে লোডিং নিচ্ছে। তো গাইজ লোডিং না হয়ে গেলে দেখতে পারবেন যে এই যে এইরকম অপশন আসবে। তো আপনারা এখানে শেয়ার ক্লিক করে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা এটা শেয়ার করতে পারেন বা আপনি এইটাতে ক্লেম করতে পারেন। তো এইরকমভাবে আপনারা হট ওয়ালেট থেকে এই ভিলেজের টোকেনগুলো ডিস্ট্রিবিউশন করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching.